আমাদের ভাইদের প্রতি, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জানাই এবং কৃতজ্ঞতা জানাই, যারা আমাদেরকে বারবার ভোট দিয়ে আমাদের এই ফটিকছড়ি থেকে যোগ্য প্রতিনিধি নির্বাচিত করার জন্য দীর্ঘদিন থেকে সহযোগিতা করে যাচ্ছেন এবং আমরা তাদের সাথে ঘরে ঘরে গিয়ে তাদের কাছে আমরা হয়তো যেতে পারি না। তাই আমাদের যারা এখানে বাবারা বাইরে এসেছেন, আমাদের ছোট ভাইয়েরা এসেছেন, আমাদের যারা ছাত্ররা এসেছেন, সকলের প্রতি বিনয়ের সাথে বলবো, আমাদের এমপি মহোদয় আপনাদের কাছে এসেছেন, তাদের কাছে আমাদের সালাম সহ, আমাদের এমপি মহোদয়ের সালাম সহ আপনারা ঘরে ঘরে আমাদের মা বোনদের কাছে পৌঁছিয়ে দেবেন, যাতে ওনারা যে ভোট দিয়েছেন, সেই আমানত আমাদের এমপি মহোদয়ের জন্য দিয়ে গেছেন, আমরা যাতে ওনাদের আমানত।